লাইলাতুল কদর আমাদের ইসলাম ধর্মের এক বিশেষ রাত, যা পবিত্র রমজান মাসের শেষ দশকের বিজোড় রাতের মধ্যে একটি। লাইলাতুল কদরের গুরুত্ব কোরআনে আল্লাহ তাআলা বিশেষ করে সূরা আল কদরে নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয় আমি একে কদরের রাতে নাজিল করেছি। এছাড়া আল্লাহ তাআলা বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, লাইলাতুল কদর হলো 1000 মাসের চেয়ে উত্তম। এখান থেকে বোঝা যায় এ রাতে ইবাদত করলে 1000 মাস ইবাদতের সওয়াব পাওয়া যাবে। লাইলাতুল কদরের গুরুত্ব সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কদরের রাতে ঈমান ও সওয়াবের আশায় ইবাদত করবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এই রাতের কিছু বিশেষত্ব। এই রাতে ফেরেশতারা বিশেষভাবে পৃথিবীতে অবতরণ করেন এবং শান্তি ও কল্যাণের রাত, যা সুবহে সাদিক পর্যন্ত অব্যাহত থাকে। এ রাতে আগামী এক বছরের ভাগ্য নির্ধারণ করা হয়। সেজন্য আমরা বিশেষভাবে এই রাতে আমল করব, বেশি বেশি নফল নামাজ পড়ব, কোরআন তিলাওয়াত করব, দোয়া ও ইস্তেগফার করব, দুরূদ পাঠ করব, গরিব ও দুঃখী মানুষের মধ্যে দান সদকা করব। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন, লাইলাতুল কদরে কি দোয়া করা উচিত? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন,
আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই লাইলাতুল কদরের উসিলায় আমাদের জিন্দেগির তামাম গুনাহগুলোকে মাফ করে দেন। আমিন।